আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। চারশো তিরিশ ফুট উচ্চতা থেকে ঝাঁপ দিলেন ডক্টর জাকির নায়েক। চারশো তিরিশ ফুট উচ্চতা থেকে ঝাঁপ দিয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও বক্তা ডক্টর জাকির নায়েক। ইন্দোনেশিয়ার বালি সৈকতে এই বানজি জাম্প করেন তিনি। পাকিস্তান সংবাদ মাধ্যম জিও নিউজ মঙ্গলবার পাঁচই আগস্ট এর প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এই জাম্পের মাধ্যমে জাকির নায়েক বিশ্বজুড়ে তার অনুসারীদের কার্যত চমকে দিয়েছেন। এছাড়া বানজি জাম্পের একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় নিজে শেয়ার করেছেন ডক্টর জাকির নায়েক। প্রতিবেদনে বলা হয়, উনষাট বছর বয়সী এই বক্তা ধর্মীয় বক্তা সম্প্রতি নানা অ্যাডভেঞ্চার কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন। বালির এক সৈকতে এটি প্ল্যাটফর্ম থেকে বানজি দড়িতে বাঁধা অবস্থায় লাফিয়ে পড়ার মুহূর্তটি তার অফিসিয়াল এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে শেয়ার করা হয়েছে। এই সফরে তিনি ক্লিফ জাম্পিং ও ওয়াটার জাম্পিংয়েও এও অংশ নেন এবং এসব শারীরিকভাবে চ্যালেঞ্জিং কার্যক্রম বেশ উপভোগ করেছেন বলে দেখা গেছে। তো একজন ইসলামিক স্কলার তিনি এত উঁচু থেকে জাম্পিং দেওয়ার মাধ্যমে তিনি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। তো তার অনুসারীরা এই নিয়ে ইনশাল্লাহ অনেক গর্বিত। তো আমরাও দেখেছি, আপনারা যারা ভিডিওতে দেখতেছেন যে ভিডিওটি দেখে তিনি জাম্প দিচ্ছেন, তো তার নাম হলো ডক্টর জাকির নায়েক। তো ভিডিওটা অবশ্যই যারা দেখেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন।